Good morning friends, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে মাসির বাড়ির নেক্সট দিন। তো বাচ্চাগুলো ঘুম থেকে ওঠার পর বাচ্চাগুলোকে ফ্রেশ করিয়ে তারপরে ব্রেকফাস্ট করিয়ে, মানে ব্রেকফাস্ট ওদের কমপ্লিট হয়ে গেছে। ওরা এখন দুজন দেখতেই পাচ্ছ খেলছে, আর আমি এখানে বসেছি হচ্ছে আটা মাখতে। আমাদের কিন্তু চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে উঠে ফ্রেশ হয়ে চা টা খেয়ে এখন কিন্তু আমি আটা মাখতে বসে গেছি। আর আমরা আটাতে একটুখানি নুন দিয়ে মাখি। তোমরা কারা এরকম আটার মধ্যে নুন দিয়ে মাখো আমাকে কমেন্টস করো। আমরা কিন্তু আটাতে নুন দিয়েই মাখি। আর আগের দিন শুনলে মাসি বলেছিল যে মেশো পুকুর থেকে কই মাছ ধরেছিল। তো এই তিনটে কই মাছ কিন্তু মেশো পুকুর থেকে পেয়েছিল, মাসিদের পুকুর থেকে। তো এখানে এখন মাসি নুন হলুদ মাখিয়ে রেখেছে কেটে টেটে। আজকে রান্না করবে ফুলকপি দিয়ে আলু দিয়ে, পাতলা করে ঝোল করবে। তুর্য খাবে আর আমরা খাবো। আজকে তরুণ আসবে, মানে মাসি তারপরে বৌদি ওরা ফোন করে তরুণকে বারবার বলেছে আসতে, তো সেই জন্য ও আজকে অফিস থেকে ডাইরেক্ট মাসির বাড়ি চলে আসবে। আর এখানে মেশো খারকন পাতা তুলেছে, খারকন পাতাও কিন্তু বাটা হবে, আর তার সাথে হবে হচ্ছে ভোলা মাছ। অনেক কিছুই রান্নার আয়োজন সমস্ত কেটে গুছিয়ে টুছিয়ে নিয়েছে। এবার এক এক করে মাসি সমস্ত রান্না করবে। খারকন পাতাগুলো মেশো সকাল সকাল গিয়ে তুলে নিয়ে এসেছিলো, মাসি এখন মিক্সির মধ্যে বাটবে। ওই খারকন পাতা না ভীষণ ভালোবাসে খেতে তরুণ, তো তরুণের তো খুব ভালো হয়েছে। তরুণ যেদিন আসছে সেদিনই হচ্ছে এসব খারকন পাতা। আর দাদা বৌদি মাসি মিলে আর কি তরুণকে ফোন করে ওকেও আনাচ্ছে। ভালোই হবে আজকে, মজা হবে। আর এখানে আমি তো দেখলেই যে আটা মেখে দিয়েছিলাম, এখানে কিন্তু রুটিও হয়ে গেছে। রুটি আর ভেন্ডি আলু ভাজা, আর তার সাথে হয়েছে হচ্ছে তোমার নারকেল, মাসিদের নারকেল গাছ আছে, নারকেল কুড়িয়ে দিয়েছিল বৌদি, নারকেল কোড়া, তার সাথে হালকা চিনি দিয়ে দিয়েছিল, আর হচ্ছে ছানার জিলাপি। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এই দুটোর দেখো দুষ্টুমি দেখো, শুধু দেখো, দুটোরই এবার স্নান হয়ে গেছে। স্নান টান করে একজন আরেকজনকে কোলে নিচ্ছে। তো এই যে আমাদের ব্রেকফাস্টের থালি, রুটি বললামই, ভেন্ডি আলু ভাজা, তার সাথে কাঁচা লঙ্কা আছে, আর নারকেল কুড়িয়েছে বৌদি, আর ছানার জিলাপি। তো আমরা দুজনই হোয়াইট কালারের নাইটি হয়ে গেছে, তাই বৌদি বলছে দেখো আমাদের দুজনেরই হোয়াইট কালারের নাইটি। আমি বলছি হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো বৌদি আর কি বেড়ে দিল সবাইকে। আমরা এখন সকালের ব্রেকফাস্ট করব। আর মেশোর কিন্তু খাওয়া হয়ে গেছে। আর দাদা হচ্ছে টিভির ঘরে বসে দুটো বাচ্চাকে নিয়ে বসে রয়েছে, আর ওখানে ও ব্রেকফাস্ট করে নিয়েছে। আবার ও 1:30টার সময় ডিউটি বেরাবে, তো চলে আসবে, আর তরুণও চলে আসবে, রাত্রিবেলা খুব মজা হবে। আর আমরা যখন থাকি, মানে তরুণ যখন আসে না মাসির বাড়িতে, তখন কিন্তু আমরা হচ্ছে আমি, বৌদি, তরুণ আর দাদা, আমরা চারজন হচ্ছে ওই বৌদিদের ঘরে শুই, আর মা বাচ্চা নিয়ে আর মাসিও বাচ্চাগুলোকে নিয়ে এই ঘরে শোয়, আর আমরা চারজন ওই ঘরে শুই। মজা হয়, গল্প হয়, খুব আনন্দ হয়। আর এখানে দেখো গুজরাটি একটা মানে দিদি এসছে, গুজরাটি দিদি, তো ওনার থেকে মাসিরা শাড়ি নেয়, তো আমরাও আর কি ছিলাম বলে আমরাও কিন্তু অনেক শাড়ি নিয়েছি। তো দেখছি এই জয়পুরি প্রিন্টের শাড়িগুলো এত ভালো লাগে না, বাঁধনি প্রিন্ট, এগুলো কিন্তু গিট গিট থাকে আর খুললে কিন্তু খুব সুন্দর জয়পুরি প্রিন্টের মতন এরকম বেরায়, বাঁধনি প্রিন্টের বলে এগুলোকে। তো এখান থেকে কিন্তু আমি অনেকগুলোই নিয়েছি, একটা আমার শাশুড়ি মায়ের জন্য, একটা আমার মায়ের জন্য, একটা আমার জন্য নিয়েছি। আর এখানে কিন্তু চাদরও নিয়েছি। আমার শাশুড়ি মাকে ভিডিও কল করেছিলাম যে কোনটা নেবে, তো শাশুড়ি মা শাশুড়ি মার পছন্দ মতন নিয়েছে। আর আমার মা তো সামনেই ছিল, আর আমি তো সামনেই ছিলাম। আর চাদরও কিন্তু আমার শাশুড়ি মাও নিয়েছে ভিডিও কল দেখে, আর মেজো মারাও ছিল ভিডিও কলে, মেজো মাও কিন্তু চাদর নিয়েছে, বিছানা চাদর। তো ব্লু কালারটা হচ্ছে মেজোমা নিয়েছে, ইয়েলো বাটিকটা আমি নিয়েছি, আর রেড বাটিকটা আমার শাশুড়ি মা নিয়েছে। আর এখানে যেমন সমস্ত শাড়ি আর কি জড়ো করে রেখেছি, এগুলো কিন্তু আমি নিয়েছি, একটা আমার শাশুড়ি মার, একটা আমার, একটা আমার মায়ের।
তো
বিছানার উপরে যে রেড আর ইয়েলো দেখছো সেটা আমার জন্য নিয়েছিলাম, কিন্তু পরে চেঞ্জ করে আবার অন্য নিয়েছি।
শাড়ির ওই দিদি চলে গেল, তারপরে তুর্যকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম, তারপরে গেলাম স্নানে, এই স্নান করে বেরালাম। তো এখন হচ্ছে মাসি তো আজকেও সমস্ত রান্না মাসিই করেছে, আর কি কি রান্না করেছে চলো একবার দেখিয়ে দিই। বৌদি এখন খাবার বাড়ছে।
এটা তো মাইটাল স্টিল না।
গলা কুরকুর করবে না।
এই যে এটা হচ্ছে খারকন পাতা বাটা, এটা কি,
স্ট্রং মানে
এটা কি কুমড়ো শাক মটর ডাল দিয়ে,
কুমড়ো শাক মটর ডাল দিয়ে,
কিছু জিনিস আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি, যেমন আমার
হ্যাঁ ডুমুরের তরকারি, হ্যাঁ
আর এমন একটা উত্তরাধিকার আমার শখও, যার মধ্যে আজও আছে সেই স্বাদ, সেই না
গন্ধরাজ লেবু, এটা ফুলকপি দিয়ে কই মাছ, এই যে। আর বড়,
কই মাছের ঝাল,
রূপার হিসেব।
সব থেকে বড় কই মাছটা তুর্যকে রান্না করে দিয়েছে মাসি।
এতে কিছু ব্যাপার।
আর এই যে দুটো, এগুলো পুকুরের কিন্তু জ্যান্ত, ফুলকপি দিয়ে আলু দিয়ে।
ফুলকপি আলু দিয়ে, তো ভোলা মাছের ঝাল।
আর এই হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছের ঝাল করেছে টমেটো ধনেপাতা দিয়ে। তুর্য কিন্তু ঘুমিয়ে গেছে, আর মাসি জিয়াকে নিয়ে ওই ঘরে ঘুমাতে গেছে, মানে ঘুম পাড়াতে গেছে। তারপরে এসে একসাথে খাবো আমরা, মাসি আসুক তারপরে একসাথে খাবো। মেশোকে বৌদি খাবার বেড়ে দিচ্ছে। কতক্ষণ টাইম আমাদের ওখানেই নষ্ট হলো বউটা আসাতে, অনেক কিছু নেওয়াও হলো আর অনেকটা টাইম নষ্টও হলো, এই জন্য সমস্ত কিছু দেরি দেরি হয়ে গেছে সব।
জিয়ার আন্টি এসছে ওই ঘরে, জিয়া পড়তে গেছে। আর এখানে আমি তুর্যকে পড়তে বসাবো, তো তার জন্য বই খাতা বার করে নিয়েছি। এখন তুর্যকে পড়তে বসাবো। তুর্যর কিন্তু সন্ধ্যাবেলা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। জিয়াও এখন ওই ঘরে চলে যাচ্ছে পড়াশোনা করতে।
এখন তুর্যকে পড়তে বসাবো। ওকে তো খেলার ছলে পড়াতে হয়, কনস্ট্যান্ট বসিয়ে রাখলে তো পড়বে না, খেলার ছলে মানে পড়াই। আর এখানে কিন্তু আমরা সন্ধ্যাবেলা এখন চা খাবো, এই যে চা করে এনেছে, তো এখন আমরা চা খেয়ে নিই। তো চলো চা খেতে খেতে তুর্যকে পড়াই। তুর্যদের স্কুলে বইটা জমাই থাকে, শুধু শুক্রবার করে দেয় আর আবার সোমবার দিন জমা নিয়ে নেয়। শুক্রবার করে দেয় ওই হোমওয়ার্ক করানোর জন্য, হোমওয়ার্ক কিছু দিয়ে দেয় তো সেটা করানোর জন্যই আর কি দেয়, তারপরে আবার সোমবার জমা নিয়ে নেয়। আর এখানে দেখো সন্ধ্যাবেলা আজকে টিফিন বৌদি করেছে, এখানে হচ্ছে চাউমিন বানিয়েছে, সুন্দর, খুব সুন্দর হয়েছিল খেতে, ভীষণ সুন্দর হয়েছিল খেতে।
সন্ধ্যার স্ন্যাক্স বানিয়েছে হচ্ছে বৌদি, এই যে চাউমিন বৌদি বানিয়েছে সবার জন্য।
তো এখন আমরা সবাই মিলে চাউমিন খাচ্ছি।
আর এই বাচ্চাগুলো যা দুষ্টুমি করছে কি বলবো।
আমিও খাবো।
ওই যে চলে এসেছে। হ্যাঁ তুমি খাবে তো, তুমি খাবে তো, দাঁড়াও।
এখন
এই যে, আর এই যে এখানে সমস্ত খেলনা বাটি ছিটিয়েছে, সারা ঘর খেলনা খেলনা করেছে।
পুতুলি পুতুলি,
আমার পাপা আসতে দেবো না আজকে, যেতেই দেবো না আজকে।
এটা আমার পাপা।
আয় তুই আয়।
কার পাপা? কার পাপা?
আমার পাপা, জিয়ার পাপা ওটা। না না না,
কার পাপা?
হাসপাতালের চিকিৎসক পড়ুয়া চেস্ট মেডিসিন বিভাগের
কার পাপা ওটা? কার পাপা?
লাইট
লাইট জ্বালাচ্ছি দাঁড়া।
বাবা আমারটা কই?
ওই তো
এই তো, এই তো লাইটটা জ্বলে না কেন?
আরে লাইটটা জ্বলে না কেন?
বাবা ছিঁড়ে দাও।
খাবে। আর মোবাইল দেখছিল তুমি বসে বসে
একটু নমাই দেখছিলাম।
কি একটু মোবাইল, একটু কি
ও বাবা সারাদিন দেখছি।
আরে একটু নোমাইল দেখছিলাম,
সারাদিন বলে মোবাইল দেখেছো?
মোবাইল
নোবাইল।
ওই যে বলছে
আমার মনে আবার বলতো নোমাইল।
না, ও খেতে খেতেও ফোন ঘাটে, আবার এরকম
খেতে খেতে ফোন কেটেছো কেন?
পুরো পাই টু পাই।
একটু দেখেছি,
বলছে।
খুব মেরেছে ওকে, কামড় দিয়েছে।
কামড় দিয়েছে দিদিকে? ঠিক আছে, একটু জল, তুমি বড় হয়ে গেছো।
আস্তে আস্তে কথা বলো। কি আছে?
একটু চাই।
ও একটু ঝাল আছে।
ঠিক আছে, তুমি তো বড় হয়ে গেছো।
তরুণ অফিস থেকে আসার পর তরুণকে চাউমিন এখানে আমি বেড়ে দিচ্ছি, একটু গরম করে নিয়েছিলাম সেটাই আর কি দিচ্ছি। ও কিন্তু সস খায় না, তাই জন্য ওকে সস দিইনি। আর হ্যাঁ, এখানে তরুণ বলছে একটু রাখো পরে খাচ্ছি। আমি যে না, গরম করে এনেছি এখনই খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে না এসব জিনিস ভালো লাগে না। তো তারপরে ও ফ্রেশ ট্রেশ হয়ে দাদার টি শার্ট আর প্যান্ট পরেছে, যেহেতু অফিস থেকে ও ডাইরেক্ট এসছে।
দাদা ইলিশ মাছের দাম কত, একটা দাম বলেছে, তখনই মন্ত্রী
এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে দুজনকে দুদিকে নিয়ে এত সুন্দরভাবে রেখেছে কি বলবো।
মশাই এসে বলছে না ইলিশ মাছটা রাজামশাই খাবে, আমি নিয়ে যাবো।
আর তরুণ না বাচ্চাদের খুব ভালো রাখতে পারে। আমাকে বৌদি দেখালো, আমি ওই ঘরে ছিলাম, বলে কি দেখো তরুণ কি সুন্দর দুই হাতে দুজনকে নিয়ে কি সুন্দর গল্প করছে, আর ওরাও কি ভালো রয়েছে।
গোপাল দাদা বলছে কেন, আমি তো প্রথম দেখলাম। বলে না রাজামশাই খাবে, আমি নিয়ে
আমি জি হ্যাঁ, ও খুব সুন্দর বাচ্চা রাখতে পারে, আর বাচ্চারাও ওর কাছে খুব ভালো থাকে, কোনো দুষ্টুমি করে না।
মাছের টেস্টটা ও আর মন্ত্রী মশাইকে মাছটা দিল, গোপাল দাদাকে দেয়নি। গোপাল দাদা অনেক করে বাড়িতে
দেখো দুজনের এত দুষ্টুমি সকাল থেকে ছিল না, দুজনই কিন্তু পাল্লা দিয়ে দুষ্টুমি করছিল, কিন্তু তরুণ আসার পর দুজনই দেখো চুপচাপ গল্প শুনছে আর কি সুন্দর রয়েছে।
এসে এসে মাছ নিয়ে আসি। আর গোপাল দাদা বউ বলেছে হ্যাঁ তুমি ইচ্ছা করে মাছ নিয়ে আসোনি, হ্যাঁ
জড়িয়ে, মানে কোনো মানে ব্যাপারই না যেন ওর বাচ্চা রাখা ওর কাছে কোনো ব্যাপার না, খুব ভালো বাচ্চা রাখতে পারে। তো ও গল্প টল্প করছে। আর এখানে আজকে আমাদের রাতের মেনু ছিল রুটি, ডিমের আমলেট আর আলুর তরকারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করো।